হ্যাঁ, বলতেই পারিস, রেস্ট্রিকশন নেই কোনো। আজকে জলটা প্রচুর কম খাওয়া হলো, এখনো খাইনি কিন্তু।
কি জল?
প্লেন জল, কি জল আবার। পাখা চালাবো।
হুম, হচ্ছে।
কি হলো?
হুম। এইটা এইগুলো উঠে।
হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে, শুভরাত্রির শুভেচ্ছা। হ্যাঁ, দু থেকে তিন দিন পর লাইভ করছি, বলো কেমন আছো সবাই? চটপট করে জয়েন করে যাও। শাড়িটা না বিভৎস ভারী।
ম্যাম আমার দেখা এ হাতের আকারটা দেখেছো তো, দেখে বলছে কি দেখো, দেখে বলছে আমার বিশ্বাসই হয়নি তুই করেছিস।
বল আমার সিট আছে, করে দেখাবো সামনে।
এই তো আমি যখন এটা লাস্টে দেখালাম তখন বিশ্বাস করলো, বলছে এটা হতেই পারে না।
হ্যাঁ, এত মিষ্টি খেয়ে না মুখটা টক হয়ে গেল জানিস। হ্যাঁ বলো, লাইভটাতে কে আছে একটু চটপট করে জয়েন করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর বলো লাইভটা কি কোথা থেকে দেখতে পাচ্ছ। দু থেকে তিন দিন পর লাইভ করছি, গলাটা একটু এখন ঠিক হয়নি। Hi hi, good evening. হ্যাঁ প্লিজ ফোন নাম্বার শেয়ার করবেন না। হ্যাঁ প্লিজ লাইভটাতে যারা প্রথম জয়েন করছো লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে বলো যে লাইভটা কোথা থেকে দেখতে পাচ্ছ, চটপট করে জয়েন করে যাও। প্লিজ কেউ ফোন নাম্বার শেয়ার করো না, প্লিজ ফোন নাম্বার শেয়ার করো না। বসতে না বসতে নেটের প্রবলেম আরম্ভ হয়ে যায়। দেখ কি হলো, लिख लो नंबर। नहीं नहीं ठीक है, नंबर लेके मैं क्या करूंगा, मैं एक शादीशुदा हूँ। হ্যাঁ তো বলো সবাইকার শিবরাত্রি জল ঢালা কমপ্লিট কিনা? আমি এই মাত্র জল ঢেলে এলাম।
শাড়িটা না বিভৎস ভারী রে।
ম্যাম দেখো, নিজে এগুলো আনতে বললে তো, এদিকে বলছে কি থ্রি ডিটা কোথায় গো? বলছে থ্রি ডি পেন্টিংটা কোথায়? মানে থ্রি ডি দেখো এরকম বড় বড়, ওইগুলো কোথায়? বললাম ম্যাম আপনি বলেছেন।
তিন দিন লাইভ না করলেই না একদম অডিয়েন্স ডাউন হয়ে যায়। হ্যাঁ বলো বলো, লাইভটা কে আছো একটু চটপট করে জয়েন করো। একটা চিকলেট কিনলাম, বাবা একটা খেয়ে নেবে। হ্যাঁ দুদিন তিন দিন লাইভ না করলে পারেই লাইভের অবস্থা খারাপ হয়ে যায়।
ও দেখো তোমার থ্রেডিং করা জিনিসটা আমি দেখেছিলাম, আজকে আসেনি।
কি?
তাই তোমার বুড়ো আঙুলে যে পড়ো
না না আমার লাগবে না সব অযথা। কেন ঘরে একটা জিনিস আছে, আমি আবার কেন ইয়ে করবো?
আমারটা নেবে?
হ্যাঁ
ওকে।
হ্যাঁ প্লিজ লাইভটাতে যারা প্রথম জয়েন করছো লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করো। আহ সবাইকে শুভরাত্রি, প্রচুর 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 শুভেচ্ছা ভালোবাসা। হ্যাঁ চটপট করে জয়েন করে যাও লাইভটা। হ্যাঁ মোস্ট welcome, thank you.
হ্যাঁ তো বলো লাইভটা কি কোথা থেকে দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর প্রথম হলে পারে প্লিজ সাবস্ক্রাইব করো। খুব সুন্দর হয়েছে।
আজকে দাদুদের কি ভালো কপাল না দেখো, দুখানা।
কি
হ্যাঁ, তোমার যারা প্লেয়াররা যে ফুটবলে খেলে মাঠ থেকে দেখো খুঁজে খুঁজে চামড়ার বল দুখানা পেয়ে গেল, একজন দুখানা। আমি অনেক বল পাই, আমি নিয়ে আসি না। আরে আমিও পাই এরকম কস্কো বল, ডিউস বল,
ये बात कुछ हजम नहीं हुई सर।
আমি পাই পাই নিয়ে আসি না।
बोला तो मैंने ये बात कुछ हजम नहीं हुई। হ্যাঁ বলো লাইভটাতে কে আছো বলো। বাবা দুদিন তিন দিন লাইভ না করলে একদম খারাপ হয়ে যায়। হ্যাঁ রে, যদিও এটা আমার অড টাইম, আমি এই টাইমে আসি না।
Odd number odd time.
এই আমার নাম্বার মোটেও অড না, আমার ফোন নাম্বারটা খুব ভালো, বুঝবি না বাজে কথা। আর নেটের প্রবলেম হচ্ছে এখানে, বুঝতে পারছি। এই দেখেছিস সেটা? আরে সব বলো কোথায় গেলে, জয়েন তো করো চটপট করে। আমি মরে যাইনি তো, মাত্র দুদিন লাইভ না এলে পরেই লাইভের অবস্থা খারাপ হয়ে যায়।
দেখো কালকে যদি না পরীক্ষা হয়, পরশু যদি না পরীক্ষা হয়, পুরো পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। আগে।
আমাদের যাওয়াটাই হলো না মাঝখান দিয়ে, তাই না?
হ্যাঁ,
যাওয়াটাই হলো না মাঝখান দিয়ে। আচ্ছা বাবু, তুই তো পড়তে বসবি, কি জিনিস তোর? হুম, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ নমস্কার, ভালো আছি আমি। হ্যাঁ প্লিজ লাইভটাতে আজকে যারা প্রথম জয়েন করছো তারা প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো। নেটের না প্রচুর প্রবলেম হচ্ছে, কোনো এস এম এসটা অনেক দেরিতে করে শো করছে। আজকে একা একা কতক্ষণ হলাম, এটা কিনছি ওটা কিনছি সেটা কিনছি, এসে বসেই ছিলাম চুপচাপ করে, কাজ হয়ে গেছিল। এ ওইটা এখনো হয়ে গেছে লাইটটার অবস্থা,
কোনটা?
নতুনটার মতো।
উঠিস না। হ্যাঁ বলো একটু, কে জয়েন করছো একটু কমেন্ট করো। কেন গো এই কথা হঠাৎ, এত কথা থাকতে কেন গো এই কথাটা হঠাৎ বলো? কি মন্ত্র করছে বলতো? হ্যাঁ প্লিজ একটু করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কেন হঠাৎ করে এরকম কমেন্ট শুনি? মাসি আমার পাখাটা আওয়াজ হচ্ছে না, খড়খড়, মোবিল শুকিয়ে গেছে,
ঠিক আছে,
মোবিল শুকিয়ে গেছে, মোবিল
মোবাইলটা আবার কি জিনিস?
অয়েল এক ধরনের। এইটা হ্যাঁ গো, হ্যাঁ প্লিজ কেউ লাইক করছো না, লাইক করো, সাবস্ক্রাইব করো। দুদিন লাইভে আসেনি, একদম লাইভ পুরো মানে ফাঁকা হয়ে গেছে বাবা।
Thank you. Like subscribe করে দাও। হ্যাঁ, একটু চটপট করে জয়েন করো সবাই। দুদিন আসেনি বলে একদম ভুলেই গেছে সবাই। দুদিন কি দুদিন তিন দিন মনে হয় হবে।
এই সেটটা দেখো, দেখো কালি থেকে হয়ে গেল
কি ভারী শাড়িটা বাবা, এই জন্যই পরি না শাড়িটা। কি অবস্থা আজকে আমার লাইফে, আমার লাইফে এরকম চলেই না। আর ইউটিউব এত নোটিফিকেশান পাঠাচ্ছে, একটা পড়ার সময় পাইনি আমি আজকে। রাত্রি বারোটার পর পড়বো বসে বসে, তখন নেটটা অ্যাভেলেবেল থাকে, তখন পড়বো। আজকে দুটো নোটিফিকেশন নোটিফিকেশান এসছে ইউটিউব থেকে, সবকটাই খুব গুরুত্বপূর্ণ, দেখা হয়নি, দেখতে হবে, বারোটার পর দেখতে বসবো। হ্যাঁ বলো, লাইভটাতে কি আছে একটু চটপট করে জয়েন করো, নাহলে চলে যাবো। একটুখানির জন্যই এসছি আজকে লাইভে, পড়াতে আসবে এক্ষুনি বাবুকে। আর পাঁচ মিনিট থাকবো, বিভৎস গরম লাগছে, শাড়িটা পরে ছাড়বো। এই যা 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 যা।
মামা।
আমি মামার সাইকেলে আমার টাইম সমঝি।
লাইভটা আমার কাটতেই হচ্ছে, ঠিক আছে? এইভাবে ফোন এলে পরে লাইভ করা যায় না। ঠিক আছে, চলো লাইভটা কাটছি, টাটা।